সময়টা ছিল ত্রয়োদশ শতাব্দী। রোম সেলজুক সুলতানাত তখনও তাদের জৌলুস ধরে রেখেছিল, কিন্তু তখন দিগন্তে দেখা দিয়েছিল এক অন্ধকার ঝড়, মঙ্গোল সাম্রাজ্য। সেলজুক সাম্রাজ্য। এই পর্বটি আজকে শেষ হতে যাচ্ছে 7 নাম্বার পর্ব দিয়ে। 1 থেকে 7 নাম্বার পর্ব পর্যন্ত তৈরি করা হয়েছে। প্রতিটি পর্ব আপনারা দেখবেন, বুঝতে পারবেন মুসলিম ধর্মটি শক্তিশালী হয়েছে কিভাবে এবং কোথা থেকে। চলুন শুরু করা যাক 7 নাম্বার পর্ব।
নারে তাকবীর, আল্লাহু আকবার।
সময়টা ছিল ত্রয়োদশ শতাব্দী। রোম সেলজুক সুলতানাত তখনও তাদের জৌলুস ধরে রেখেছিল, কিন্তু তখন দিগন্তে দেখা দিয়েছিল এক অন্ধকার ঝড়, মঙ্গোল সাম্রাজ্য। দূর পূর্ব থেকে ধেয়ে আসা এই ঝড় এক এক করে কাবু করে নিচ্ছিল এশিয়ার শক্তিশালী রাজ্যগুলোকে। 1243 সালে ক্রুসেডারের যুদ্ধে তখন সেলজুক বাহিনী মুখোমুখি হয় মঙ্গোল সেনাদের সম্মুখে। ফলাফল ইতিহাসের এক নির্মম বাস্তবতা। তৎক্ষণাৎ রুম সেলজুকরা ভয়াবহ পরাজয়ের মুখে পড়ে। রাজ্যটি হয়ে যায় মঙ্গোলদের অধীনস্থ। তারপর থেকেই শুরু হয় মঙ্গোলদের বিভক্তির যুগ। প্রতিটি প্রদেশে উঠে আসে স্থানীয় গভর্নররা এবং যারা নিজেদের স্বাধীন সুলতান ঘোষণা করে। তখন সেলজুক সাম্রাজ্য ভেঙে পড়ে ছোট ছোট সুলতানাতে। তবে এই পতনের মধ্যেই জন্ম নিচ্ছিল নতুন এক শক্তি। আনাতোলিয়ার পশ্চিমে এক তরুণ যোদ্ধা ওসমান গাজী, যিনি ভবিষ্যতে গড়ে তুলবেন অটোমান সাম্রাজ্য। সেলজুকদের প্রশাসনিক দক্ষতা, তাদের সামরিক কৌশল, তাদের স্থাপত্য ও সংস্কৃতি অটোমানদের ভিত্তি হিসেবে কাজ করছে। ইতিহাসের এক অধ্যায় শেষ হয়, কিন্তু তার ছায়া বয়ে চলে নতুন এক ইতিহাসে। সেলজুকরা হারিয়ে গেলেও তারা রেখে গেছে এক অমর উত্তরাধিকার, এবং যা ইসলামী ইতিহাসকে নতুন রূপে গড়ে তুলেছে শতাব্দীর পর শতাব্দী। এই গল্পের মূল বার্তা, সেলজুক সাম্রাজ্যের পতন মানে ইসলামের শক্তির অবসান নয়, বরং সেটিই ছিল নতুন উত্থানের সূচনা, অটোমান সাম্রাজ্যের জন্ম। এই গল্পের পর্ব এখানেই শেষ, এবং যারা আমার প্রতিটি পর্ব দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা দেখেননি তারা শুরু থেকে শেষ পর্যন্ত পর্বটি দেখবেন এবং মুসলিম সাম্রাজ্যের শক্তি কোথা থেকে এসেছে সম্পূর্ণ বুঝতে পারবেন।
ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। ধারাবাহিকভাবে অন্য অন্য ভিডিও দিয়ে যাব। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাপোর্ট করবেন। ফিরছি অন্য কোনো গল্প নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।